বিশিষ্ট কিছু লোককে, এটা কোনো পাবলিক মিটিং নয় আসলে। আমি ওদেরকে দেখেছি যে একটা অবস্থা, মানুষের মধ্যে একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে, আমার কাছে খবর দিয়েছে। তো আমি চাই যে এখানের মধ্যে যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি এট এনি কস্ট বজায় থাকে, একটা নাগরিক কমিটি করা হোক, যেটার মধ্যে হিন্দু মুসলিম সবাই মিলে, যাতে কেউ যে কোনো মানুষের যদি দুষ্টামি করে, যাতে যে কোনো কমিউনিটি হোক, মুসলিম হোক, হিন্দু হোক, এই কমিটিরা যাতে এইটাকে ডিল করতে পারে। এই মেসেজটা দেওয়া। আরেকটা সিদ্ধান্ত আজকে এখান থেকে এসেছে সবার মধ্য থেকে নাগরিক সমাজে, যে ডিসিএ যদি উনি আনকন্ডিশনাল অ্যাপোলজি চান বদরপুরের মানুষের কাছে এবং ছাত্রদের কাছে, তাহলে কিন্তু আমরা যেটা কমপ্লেন দিয়েছি, আমাদের অনুরোধ করা হয়েছে যে আপনারা কমপ্লেনটা উঠাই নেবেন। আমিও কথা দিয়েছি, যদি ডিসি সাহেব এই ধরনের কোনো কিছু করেন, আমি নিশ্চয় চিন্তা করবো, আমি যেগুলো কমপ্লেন দিয়েছি আমি উঠাই নেব। আর বাকি যেটা কথা হয়েছে যে এই যে বর্তমানে যেটা অবস্থা, বিশেষ করে রোল যেটা ডিসিএ যে ওনার রোলটা যে এক্সিড করেছে, আজকে এটা এসপি হতে পারতেন, এসপি বরঞ্চ শান্তি বজায় রাখার জন্য চেষ্টা করছে। এসপি রোলটা ভেরি প্রশংসনীয় মনে করি, উনি খুব ভালো একটা পদক্ষেপ নিয়েছেন। এবং আমি মানুষকে অনুরোধ করেছি যে আপনারা সহযোগিতা করবেন, আপনারা প্রশাসনকে সহযোগিতা করবেন। যদি প্রশাসন আপনাদের সঙ্গে থাকে, আর যদি আপনাদের এগেনস্টে থাকে, আপনারা অসহযোগিতা করবেন, কিন্তু আইনটা হাতে নেবেন না। ছাত্র যেটা করেছে 163-র বাইরে, আমি তাদেরও কন্ডেম করেছি, এটা করা উচিত হয় না যে তোমাদের স্টুডেন্ট পড়াশোনা করতেছো, তোমাদের কিছু ইউজ করে থাকে, তোমাদের ইউজ ঠিক হয় নাই। গতিকে তোমরাও ভবিষ্যতে, আজকে তোমরাও আইএএস বনবায়, আইপিএস বনবায়, তোমরাও যাতে ভবিষ্যতে আইনটাকে সবসময় যাতে বজায় রাখে চলো, এই আপিলটা আমি সব
একটা নবীনচন্দ্র কলেজে একটা স্টুডেন্টকে অ্যারেস্ট করা হয়েছিল, তারপরে ওকে বেইলে আনা হয়েছিল। এখন শুনতে পেয়েছি 15 তারিখ ওকে আবার যেতে হবে।
আমি আশা করি পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন থেকে আশা করি ওনাকে অবজেকশন দেবে না বলে আমার একটা বিশ্বাস। আশা করি উনি চলে আসবেন।
সেদিনে বন্ধের সময় দেখা গিয়েছে যে প্রত্যেকটি কংগ্রেস, জেলা কংগ্রেস সমর্থন করেছিল।
কে?
সেদিনে বন্ধটা করিমগঞ্জ।